আজ হচ্ছে কি তেইশে জানুয়ারি, নেতাজির জন্মদিন। তেইশে জানুয়ারি মানে এই দিনটা কোথাও গিয়ে নেতাজির স্মরণে অনেক কিছু স্মৃতি চারণা দেয়। যেমন আমরা নাটক, আবৃত্তি, কত কিছুর মাধ্যমে আজকের দিনটা ফুটিয়ে তুলতাম। হোক গে, সেগুলো তো আর ফিরে আসবে না। ছেলে একটু বড় হবে, ও যখন স্কুলে যাবে, ওরও স্মৃতির উদ্দেশ্যে সেগুলো আবার চারণা দিয়ে উঠবে। তো ওনার আজ জন্মদিন, উনি আমাদের কাছে একটা বীর যোদ্ধা, সমস্ত কিছু, অনেক কিছু শেখার আছে, দেখার আছে, এখনও শিখি, এখনও দেখি। তো যাই হোক, তো আজ এখন আমি দেখছি রেডি হয়ে গেছি হালকা ফুলকোভাবে। আমার জায়ের মেয়ের ছোটি রয়েছে। যা বলতে আমার, তোমাদের দাদা ভাই তো একটাই ছেলে আর একটা বোন, ওরা এক ভাই বোন, সেটা তো জানো। ওর পিসির ছেলের মেয়ের হচ্ছে কি ছোটি। তো সেই উপলক্ষেই লাস্ট মিনিটে ডিসিশান নিয়ে রেডি হয়ে যাওয়া, কজ তোমাদের দাদা ভাইয়ের একটা কাজ ছিল, যাবো কি যাবো না এরকম একটা ঠিক ছিল না, ওই জন্য। আর বাবুকে রেডি করিয়েছি, বেচারা আজকে সকালে অনেক সকালে ঘুম থেকে উঠেছে, ও ঢুলঢুল করতে করতে রেডি অবস্থাতেই ঘুমিয়ে গেল। সুতরাং মাকে ফোন করলাম, মা আসছে, দেন আমরা বেরোবো। ঘড়িতে আড়াইটা বাজছে, কখন যাবো কে জানে। হচ্ছে কি তাড়াহুড়ো করে তোমাদের দাদাভাই আনলো, আমি যদিও দেখে নিয়েছি। এই যে শঙ্করী জুয়েলার্স থেকে কি আছে চলো দেখাই। এই যে এখানে হচ্ছে কি সুন্দর হচ্ছে কি দেখতে চাঁদির ছোট ছোট কিউট বালা মিনে করা।
ফাইনালি রেডি হয়ে গেছি আমি। আমার আউটফিট এই দেখো, জিন্স, তার সঙ্গে শার্ট, হাফ শার্ট, ঠান্ডাতে হাফ শার্ট পরলাম, ইচ্ছা গেল তাই। তো আমি রেডি, আর রিম্পা রেডি হয়ে গেছে, ওকেও দেখাচ্ছি ওর আউটফিটটা। দাঁড়াও, আউটফিট দেখো। হুম, চলো, হেভি লাগছে, সুন্দর লাগছে
চলো লেট হয়ে গেছে, বেরিয়ে পড়ি। Thank you. তুমি বললে বলেই পড়লাম এরকম ভাবে জুতোটা এই ড্রেসটার সাথে।
না, একদম হেভি লাগছে।
ফাইনালি আমরা চলে এসেছি ওই যে ছোটিতে যেটা অনুষ্ঠান, তো এসে এসেই আগে বাচ্চাটাকে দেখে আমরা খেতে বসে গেছি।
হুম, ঠিক আছে,
এই যে এখানে পোলাও, চিকেন কষা, আলুর দম, এই সমস্ত ফার্স্টেই দিয়ে দিয়েছে। পোলাও আর চিকেন কষা, আলুর দমের পর মাটন আর সাদা ভাত নিয়ে নিয়েছি। এখন এটা খাই। মাটন তো আমার প্রিয়, তোমরা সবাই জানো। শেষ পাতে হচ্ছে কি মুখ শুদ্ধি, এখানে চাটনি, তার সাথে মিষ্টি। হুম, ওর তো এখনো খাওয়াই হয়নি।
চলছে। আর পুরো ফ্যামিলি মিট আপ হয়ে গেছে একটা, মানে অ্যাকচুয়ালি ফ্যামিলিদের সঙ্গে তখনই দেখা হয় কোনো অনুষ্ঠান হলো বা কোনো আদার্স কোনো কাজ থাকলো তখন। দেখতে পাচ্ছ সবাই তো, যে জওয়ান ভাই পারছে বসে আছে।
আম্মু নেই, শুধু আম্মু নেই, মানে পিয়া আম্মু ওরা সব নেই, ওরা ট্রেনে ট্রেনে আছে, ওরা চলে আসছে ব্যাঙ্গালোর থেকে, কালকে নেমে যাবে।
হ্যাঁ, ওরা তো একটা জায়গাতে আছে। কিছু বলবি নাকি ঢাবা?
কি বলে আফসানাকে দেখা, ও কিউট গার্ল, একটা কিউট গার্ল,
কিউট বাচ্চা।
কিউট।
চলো বাড়ি যাবে না?
ও যখন আমার ভ্লগ মানে প্রথম থেকে যারা দেখো, ও কিন্তু এইটুকু ছিল, লম্বা হয়ে গেছে অনেক। আমার স্বাদের সময় কয়টুকু ছিল, এখন লম্বা হয়ে গেছে অনেক।
চলো বেরোই।
বেরোবো এবার, বাবু আছে এই তো।
আর কতক্ষণ? আবার ফোন ফোন করে নিলে না মায়ের নাম্বারে?
আরস ঘুম থেকে উঠলো, ও বেচারা দেখো পাঞ্জাবি পুরো শেরওয়ানি ড্রেস পরে রেডি হয়েছিল, ও যেতে পারলো না বেচারা আমার। অন্য মানুষ করে কি ভাবছে, এ বাবু তুই আজকে যেতে পারলি না রেডি হয়ে।
কি ভাবছো? কি কি
হ্যাঁ হ্যাঁ কি ভাবছিস? ঘুম থেকে উঠলো তো।
ও ভাবছে না আমিও এবার লেগে গেল আব্বু মার সঙ্গে।
কি কি কে
আমি ছবি তুললাম তিনটে,
কি ভাবছো? অনেকক্ষণ আগে ওই যে ছটিতে গেছিলাম, ওখান থেকে তো চলে এসেছি। এখন আবার তোমাদের দাদাভাই আনলো চিকেন কাটলেট।
মোটামুটি দু আড়াই লাখ টাকা কমে গেল।
চিকেন কাটলেটটা খাবো, তারপরে আবার ডিনারও করবো। ঠান্ডা লাগছে আজকে বেশ। কই শানি এসো, কেমন খেতে গো মা?
খুব সুন্দর, খুব সুন্দর খেতে।
হুম দেখি খেয়ে।
আমি সস ছাড়াই খেলাম, খুব ভালো লাগছে। লোকেদের খাওয়াতে গেলে দেখা হয়।
তোমাদের দাদাভাই কাটলেটের সাথে সাথে আরও এনেছে পাউরুটি, বাটার। এটা কি? এটা ও এটা কোনো চিপস আছে, এখানে আটা আছে। এই উল্টে যাচ্ছিস কেন রে? এখানে বিস্কিট আছে, এখানে ব্রেড আছে। এই ব্রেডগুলো না আমার দারুণ লাগে খেতে, হেভি লাগে। কালকে ব্রেড বাটার বানাবো তাহলে সকালে। সকাল সকাল ব্রেড বাটার আর তার সাথে ডিম সেদ্ধ, এটা দিয়ে হচ্ছে কি আমাদের শুরু হচ্ছে সকালটা। যদিও সকালটা অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে চা দিয়ে, তো তোমাদের দাদাভাইকে আগে ব্রেকফাস্টটা দিয়ে দিই, তারপরে আসছি আমি।
Thank you very much.
Breakfast করতে করতে সকালটা শুরু করছি তোমাদের সাথে। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও আছি। আজ একটা আনন্দের দিন, কজ আজকে প্রিন্সের বার্থডে। সেকেন্ড প্রিন্সরা ব্যাঙ্গালোর থেকে আজকেই চলে আসছে, কিন্তু ওর বার্থডেটা বিলেটেডভাবে সেলিব্রেট করব। ওরা রাতেই বারোটা বাজবে ওদের বাড়ি ঢুকতে ঢুকতে, তো কালকে ওর বার্থডে সেলিব্রেট করবো এরকম একটা প্ল্যান করছি, আল্লাহ চাইলে অবশ্যই হবে। তো মেনলি আম্মুদের সাথে অনেকদিন বাদে দেখা হবে, প্রিন্স বেটাকে অনেকদিন বাদে দেখবো, এটা একটা খুব ভালো লাগছে। তো ওই জন্য একটা আলাদা মানে মনে আনন্দ লাগছে। তো যাই হোক, চলো ব্লগটা লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে এনজয় করো ঠিকই, কিন্তু সকাল হয়ে চা খেয়ে ডাস্টিং, কাজের মেয়ে কাজ করে চলে গেছে, এখন শুধু দুপুরে রান্না বাকি আর এক্সট্রা খুচকাচ কাজ বাকি।
আজকে হচ্ছে কি কিচেনে মা আর আমি একসাথেই রান্নার দিকে, মা ওইখানে আমি এখানে, আমিও আর মা দুজন মিলে রান্না করব। চলে এসেছি সরাসরি লাঞ্চে। আজকে কিন্তু লাঞ্চে অনেক কিছু আয়োজন, যেমন এখানে রয়েছে মুসুরের ডাল, পেঁয়াজকলি আলু ভাজা, তার সাথে রয়েছে মাছ মশলা দিয়ে ফ্রাই, আর রয়েছে বাঁধাকপি আলু দিয়ে মাংস, আবার রয়েছে মাংস কষা, এত কিছু আয়োজন। আর লেবু তো রয়েছে কাটা। ভাত বেড়ে নিই, তোমাদের দাদাভাই এসেছে, লাঞ্চটা করে নিই।